আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বদর যুদ্ধ, ইসলামের ঐতিহাসিক যুদ্ধ বদর যুদ্ধ। এটি সংঘটিত হয় ছয়শো ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে, ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে এটি সংঘটিত হয়। এই এই যুদ্ধে দুই পক্ষ হচ্ছে পক্ষদ্বয়, পক্ষদ্বয় হচ্ছে মুসলমান ও কুরাইশ। আর এই যুদ্ধটি সংঘটিত হয় এই সতেরোই রমজান, দ্বিতীয় হিজরি সতেরোই রমজান। তোমরা জানো হিজরি সাল গণনা করা হয় এই ছয়শো বাইশ খ্রিস্টাব্দে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এই সেখান থেকে ছয়শো তেইশ থেকে প্রথম হিজরি সাল গণনা করা হয়। ছয়শো তেইশ হচ্ছে প্রথম হিজরি, ছয়শো চব্বিশ হচ্ছে দ্বিতীয় হিজরি। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় হিজরিতে রমজান মাসের সতেরো তারিখে বদর যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের সেনাপতি ছিলেন, মুসলমানদের সেনাপতি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কুরাইশদের সেনাপতি ছিলেন আবু জেহেল বা আবু জাহেল আর কি। আর এই যুদ্ধে কুরাইশদের মুসলমান ও কুরাইশদের মধ্যে সংঘটিত হয়। মুসলমানদের সৈন্য সেনা সংখ্যা ছিল তিনশো তেরো জন, আর কুরাইশদের সেনা ছিল এক হাজার জন। আর মুসলমানদের উট ছিল সত্তর জন, আর কুরাইশদের উট ছিল একশো সত্তর প্লাস। আর মুসলমানদের ঘোড়া ছিল দুইটি, আর কুরাইশদের ঘোড়া ছিল একশোটি। হতাহতদের সংখ্যা মুসলমানদের চোদ্দ জন সাহাবী শাহাদাত বরণ করেন, আর কুরাইশদের সত্তর জন নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। আর এই যুদ্ধের ফলাফল মুসলমানরা বিজয়ী হয়। তোমাদের এই তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে পড়ো, সংস্কৃতি বিষয়টি পড়াশোনা করো, তোমাদেরকে অবশ্যই এইভাবে যে ইসলামের যে কয়েকটি যুদ্ধ আছে ইসলামের ইতিহাসে, বদর যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এভাবে সহ ইসলামের ইতিহাসের যে যুদ্ধগুলো আছে তোমরা এইভাবে নোট করবা। নোট করি তোমরা কয়েকবার যখন পড়াশোনা করবে তখন তোমাদের খুব দ্রুত একটা যুদ্ধের সম্পূর্ণ চিত্র বা সিনারি তোমাদের মানসপটে ভেসে উঠবে। তখন তোমরা ইজিলি যে কোনো উদ্দীপক ধরতে পারবা এবং বলতে ভাই ভাববা যে এটাই হচ্ছে বদর যুদ্ধ সম্পর্কে উদ্দীপকটি সাজানো হয়েছে। এরপরে তোমরা, আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলি যে তোমরা বিশেষভাবে ইন্টারমিডিয়েটে যারা আছো, যাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়টি আছে, তোমরা অবশ্যই যে কোনো যুদ্ধের তোমরা হ্যাঁ তিনটা কারণ তোমরা ভালো করে জানবে। সেটা হচ্ছে যুদ্ধের কারণটা কি, কেন যুদ্ধটা সংঘটিত হয়েছিল, এবং যুদ্ধের ঘটনা, মানে কোন ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধ সংঘটিত হয়েছে এবং সর্বশেষ যুদ্ধের ফলাফল কি এসেছে। এই তিনটা জিনিস, প্রত্যেকটা যুদ্ধের এই তিনটা জিনিস তোমরা ভালো করে জানবা। জানার পরে তোমরা অবশ্যই তখন তোমাদের ইতিহাস এবং পড়া খুবই মনে থাকবে এবং এটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবা এবং পরীক্ষার খাতায় কিন্তু আসলে খুব দ্রুতভাবে আনসার করতে পারবা। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।